বন্ধুরা দেখো তোমার কাকার অবস্থা দেখো, বাজারে যায় না কখনো, ছেলেরাই বাজারে যায়। উজ্জ্বল সবসময় বেশি বাজারে যায়, যখন উজ্জ্বল বাড়ি না থাকে তখন সজল যায়। আর দেখো তোমার কাকাকে আজকে বাজারে পাঠাইছি, কত বড় একটা মোরগ নিয়ে আইছে। এই দেখো, এই এখন উজ্জ্বল নাই বাড়ি, কে কাটে কে রান্না করে। এখন আমি তো এসব কাটতেও পারি না এবং রান্নায় অত পটু না, তাই তোমার কাকা বাবুই কাটবে এবং রান্না করবে। এই দেখো কত বড় ওয়েট একটা মোরগ, বাবা হাতে ধরতে পারছি
বাবা তুমি এটা কি এনেছো?
আরে আজকের এটা দেখে আমার পছন্দ হয়েছে।
না।
দেখ রাওয়াটা দেখ, মোরগটা এত বড়, কত বড় কইতে পারো? এটা দেখ মোরগটা দেখ, দেখছো? এ দেখলে পছন্দ না হইয়া পারে।
এই জাতি বড় জাত দেখো,
আবার উজ্জ্বল তো বাড়ি আসকে আসবে এনে না?
বেশি
হ্যাঁ দাদা তো চলে
বাড়ি
বয়স হয় নাই।
আসবে।
আসবে না নে?
হ্যাঁ আসবে তো, তুমি রান্না টান্না করে রাখো, খাবে।
ও বাড়ি আসকে পারবে এনে।
হ্যাঁ তারপর সবাইকে আমাদের
এ কি দেশি মোরগ?
এটা দেশি আর কি, মানে এটার নাম কি সোনালি না কি যেন ওরা বলে, ওইটাই দেশি আর কি।
তো আজকে একটা কাজ করবো রে, আজকে আমাদের রান্না করে এইটা দেখাবো, রান্না করে রান্না করে দেখাবো।
এই হ্যাঁ দেখাও তোমার খুশি, দেখাও দেখাও, ধরো তুমি।
এবং এই সুস্মিতারে দাদাকে সবাইকে ফোন করি, আমাদের সুমির সিম্পল লাইফের সবাইকে ফোন করব খাবার জন্য, কারণ আমরা একটা ভালো খাবার হইলে ওদের ছেড়ে খাই না, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ
তাই আমরা ওদেরও নিয়ে সবাইকে খাওয়া দাওয়া করব। তাহলে বন্ধুরা দেখো আমরা এখন এই মোরগটা কেটে রান্না বান্না করে তোমাদের দেখাবো।
হ্যাঁ
বাবু মাংস কাটা কত দূর?
এই তো প্রায় হয়ে গেছে, পরিষ্কার করছি। এখন এখন পিস করব।
আচ্ছা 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 আচ্ছা
মুরগিটা তেল হবে বুঝলো, চামড়ার নিচে যা দেখা যাচ্ছে তেল হয়েছে মনে হয়, আশা করি। দেখি আমি পিস করি, পিস করার চিন্তা ভাবনা করি, এই পিস করি, তারপরে নে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা।
বাবা এত বড় মুরগি আর সচরাচর দেখা যায় না বেটা, কারণ টারণ শালা কষ্ট। তেল তো হওয়ার কথা বুঝছো। তেল হইছে, দেখছো তেল হইছে, হুম তেল হইছে, ভালোই তেল হইছে, তেল খারাপ হয় নাই। তেল হইছে, দেখছো তেল হইছে মনে হয়, আশা করি। হুম
এটা এত বড়?
তাই মুরগিটা দেখবি না, যে এরকম মুরগি সেই রকম স্টোমাক হয়। স্টোমাকটা দেখছো আড়াইশো গ্রাম ওজন আছে এটাই।
তাই তো দেখছি এত বড়।
তাহলে এটা হবে না, অত বড় মুরগির অত বড় স্টোমাকটা হবে?
তো দেখো বন্ধুরা, পুরো মনে হচ্ছে রান।
খাসি। হ্যাঁ দেখো, এই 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 খাসির রান।
দেখো লেগগুলো দেখাও, লেগগুলো দেখাও।
হুম হুম এক একটা খাসি। হুম এই যে দেখছো। হুম তাহলে পিস করিয়ে দিয়ে নাকি মাংসটা, বুঝলো দেখে আনছি, দেখ মাংসটা ভালো হবে, খেতেও ভালো হবে, দেখিস কেন।
হ্যাঁ,
পিস করিয়ে দিই, তারপরে দেখবি। এই হুম পিস করি, বুঝলি? হুম হুম দেখিস কেন মাংসটা ভালো।
তাহলে তুমি পিস করে নাও। হ্যাঁ
হ্যাঁ আমি পিস করে দিচ্ছি, এই যে।
আচ্ছা, আমি মাকে মশলা ফসলা রেডি করতে বলি। হ্যাঁ,
হ্যাঁ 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 হয়ে গেছে আমার প্রায়। হ্যাঁ হ্যাঁ
অনেক মাংস হবে, অনেক মাংস হবে, মুরগিটা বড় তো, অনেক মাংস হবে। তুমি পিস করে নাও আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ হুম বন্ধুরা, এখন আলুটা মাংস রান্নার জন্য আলুটা ভেজে নেব। ব্যাস, এখন আলুটাকে ভেজে নিই সুন্দর করে। হুম মাংসটা আমারই রান্না করতে হবে বলে দেখি। ব্যাস, আলুটা ভেজে নিলাম, সুন্দর করে ভেজে নেবো।
আদা দিলাম, রসুন দিলাম, এখন তোমার টমেটো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, ব্যাস। এখন মশলাটা এইভাবে ভালোভাবে কষাবো, তারপরে মাংস দেব। আমি মাংস ধুয়ে ধুয়ে রেডি করে নিয়ে আসছি। আর এদিকে মশলা আমি কষাইয়া সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন সুন্দর আমি মাংসটা এর মধ্যে ছেড়ে দেব। এই মাংসটা ছেড়ে দেব, ব্যাস। তেল হয়েছে খুব, খুব তেল হয়েছে মুরগিটা, ভালো তেল হয়েছে। এই সুন্দর আমি এখন মাংসটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাইয়ে নেব মাংসটাও। হুম সুন্দর করে কষাইয়ে নেব, ব্যাস। মাংসটা দিয়ে দিলাম। এই বন্ধুরা দেখো, ব্যাস। হুম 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 মাংসটা আস্তে আস্তে কষাই নেবো এখন। একটা মুরগির মাংস প্রায় কষানো প্রায় হয়ে গেছে। হ্যাঁ, তৈটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখছো?
তুই দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তৈ প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই যে এই দেখছো, তৈ প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, অনেকগুলো সই দিয়ে দিছি এই যে।
আচ্ছা, রসুন দেবে না?
হ্যাঁ, ও রসুন, রসুন, হ্যাঁ হ্যাঁ রসুন দেবো, রসুন দেবো, এই যে রসুন দিয়ে দিলাম। এই এই রসুন দেবো, রসুন দেবো না, রসুনই তো যে মাংসের একটা টেস্টের জিনিস। এই দিয়ে তো দেবই। হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে না?
একদম দারুণ কালার এসছে।
হ্যাঁ, আরো হবে, কষুক না আরো আস্তে আস্তে। মাংস কষানো কমপ্লিট। এখন বলছি একটু গরম জল দিয়ে দাও।
দিয়ে দেবো আমি।
হ্যাঁ দাও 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 একটু দাও।
গরম জল দিলে খুব স্বাদ হয় ভালো মাংস, ওই জন্য তোমরা সবাই গরম জল দেবা।
হ্যাঁ দাও, আগুন এখন দেওয়ার আগুন। হ্যাঁ দাও দাও, গরম জল দাও দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম। এখন গরম জল দিয়ে এখন ঢেকে দেবো, আস্তে মাংস সেদ্ধ হয়ে যাবে। ব্যাস। হ্যাঁ হ্যাঁ এখন দিয়ে দেবো ননিতাল আলু। আলুটা খুব ভালো। এখন দিয়ে দিলাম মাংসের আলু, ব্যাস কমপ্লিট। এখন মাংসটা আস্তে আস্তে এই হ্যাঁ ব্যাস।
বাবা, এতে এক কড়াই হয়ে গেল, পুরো বড় কড়াইয়ের এক কড়াই হয়ে গেল।
তাই হবে না, তাই হবে না, এই নাও
মাংস কিন্তু প্রায় আমাদের হয়ে গেছে, তাই তো?
একদম।
কালারটা তো সুন্দর এসছে,
কালার তো দারুণ হয়েছে, খেতে কেমন হবে ভগবান জানে।
দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হবে, দারুণ, খুব সুন্দর লাগছে তো কালারটা। বন্ধুরা, মাংস কিন্তু আমাদের হয়ে গেছে। এবার কি বাবা ওই গরম মশলা দিয়ে তুলে দেবা?
হ্যাঁ, আমি তো মশলা দিয়া মাংস তুলে দেবো, গরম মশলা দিয়ে তুলে দেবো, তাইলে হয়ে যায়, হয়ে গেছে। আর পাতলা ঝোল। হ্যাঁ,
বাবা কি দিচ্ছ?
এই একটু জিরের গুঁড়ো দিলাম।
আচ্ছা, জিরার গুঁড়ো, তাই তো?
হ্যাঁ, তারপরে দেবো একটু গরম মশলা দিয়ে,
বন্ধুরা, জিরার গুঁড়ো কিন্তু মাংসে দিয়ে দিল। এটা কি?
গরম মশলা
ও, যা সেন্ট বেরিয়েছে না, কি কৌশিক, তাই তো?
হুম, কালারটাও সুন্দর হয়েছে
দারুণ সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, আমাদের মাংস রান্না কিন্তু হয়ে গেছে, এবার তুলে দিয়ে খাওয়ার পালা, তাই তো?
একদম।
চলো ভালো করে তুলে ঢেকে দাও।
ব্যাস।